আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। কোকোলা ফুড প্রডাক্টস লিমিটেড তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটিতে আপনারা হাতে হাতে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তিন কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় আবেদনপত্র প্রেরণের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বলা আছে খামের উপর অবশ্যই আপনারা যে পদে আবেদন করতে চান ওই পদের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আর চিঠি পাঠানোর ঠিকানা হচ্ছে মানব সম্পদ বিভাগ, Coca Cola Coca Cola food products limited, Islam lodge, বাড়ি নম্বর চোদ্দো, রোড নম্বর ষোলো বাই এ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। এই ঠিকানায় আপনারা আপনাদের আবেদনপত্রটি পাঠাতে পারবেন। তো আমরা চলুন আমরা সার্কুলার বিস্তারিত দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাকশন সুপারভাইজার, এখানে পদসংখ্যা পঁয়ত্রিশটি। যোগ্যতা অভিজ্ঞতা এইচএসসি অথবা ডিপ্লোমা ইন ফুড সায়েন্স অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা এবং খাদ্য পণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে তিন থেকে চার বছরের কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বয়স ন্যূনতম পঁচিশ বছর হতে হবে, মানে পঁচিশের কম হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। প্যাকিং অপারেটর, এখানে পদসংখ্যা পঁচিশটি। যোগ্যতা অভিজ্ঞতাতে আছে প্যাকিং মেশিন অপারেটর হিসাবে তিন চার বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদটিতে আছে রোলার অপারেটর, এখানে পদসংখ্যা দশ জন। রোলার অপারেটর হিসেবে তিন থেকে চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদটি আছে লেবেল মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা দশ জন। লেবেল মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদটি আছে এক্সট্রুডার মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা নয় জন। এক্সট্রুডার মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদটি আছে C F D auto sealing filling machine operator, এখানে পদসংখ্যা আট জন। C F D auto sealing filling machine operator হিসেবে তিন চার বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ফ্ল্যাট ব্লিস্টার মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা সাতজন। ফ্ল্যাট ব্লিস্টার মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শ্রিঙ্ক লেভেল মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা দশজন। স্ক্রু মেশিন অপারেটর হিসেবে তিন থেকে চার বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। Automatic sugar cone machine operator, এখানে পদসংখ্যা দশজন। শ্রিঙ্ক লেভেল মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে।
রোল মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা এগারো জন। রোল মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইনজেকশন মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা তেরো জন। ইনজেকশন মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্লো মোল্ডিং মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা দশ জন। ব্লো মোল্ডিং মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর হচ্ছে প্লাস্টিক শিট মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা দশ জন। প্লাস্টিক শিট মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ভ্যাকুয়াম মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা দশ জন। ভ্যাকুয়াম মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। থার্মোফর্মিং ট্রে মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা দশজন। থার্মোফর্মিং ট্রে মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বান্ডেল মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা সাতজন। বান্ডেল মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। লিচি এবং ড্রিঙ্কো মেশিন অপারেটর, পদসংখ্যা দশজন। লিচি এবং ড্রিঙ্কো মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জুস ফিলিং মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা দশজন। জুস ফিলিং মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। জুস প্রসেসিং মেশিন অপারেটর, পদসংখ্যা এখানে ছয়জন। জুস প্রসেসিং মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। জুস র্যাপিং মেশিন অপারেটর, এখানে পদসংখ্যা সাতজন। জুস র্যাপিং মেশিন অপারেটর হিসেবে তিন চার বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিক টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা ছয়জন। ইলেকট্রিক টেকনিশিয়ান হিসেবে পাঁচ ছয় বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মোটর ওয়েন্ডার, এখানে পদসংখ্যা পাঁচজন। মোটর ওয়েন্ডার হিসেবে পাঁচ ছয় বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এসি টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা পাঁচজন। এসি টেকনিশিয়ান হিসেবে পাঁচ ছয় বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো যাদের অভিজ্ঞতা আছে, আপনারা এখানে জব করতে ইচ্ছুক, তারা আগ্রহী প্রার্থীগণ তাদের জীবন বৃত্তান্ত, সদ্যতোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী পনেরো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে মানব সম্পদ বিভাগ, কোকাকোলা ফুড প্রোডাক্টস লিমিটেড, ইসলাম লজ, বাড়ি নম্বর চোদ্দো, রোড নম্বর ষোলো বাই এ, গুলশান এক, বারোশো, ঢাকা বারোশো বারো, এই ঠিকানায় আপনারা আপনাদের আবেদনপত্রটি পাঠিয়ে দেবেন। অবশ্যই আবেদনপত্র পাঠানোর সময় খামের উপর আপনারা যে পদে আবেদন করতে চান সেই পদের নামটি স্পষ্টভাবে লিখবেন। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি, দয়া করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আল্লাহ হাফেজ।